জটিল স্ত্রীরোগ ও নিঃসন্তান দম্পতিদের জন্য সুখবর।
হলো যখন একটা কাপল বা দম্পতি যখন একটা বছর চেষ্টা করার পরেও সন্তান ধারণ করতে পারছে না, সেই সময়টাকে আমরা বন্ধ্যত্ব বলি।
প্রতি মাসের প্রথম শুক্রবার কুমিল্লা গোমতী হাসপাতালে রোগী দেখবেন বাংলাদেশের প্রথম টেস্টটিউব বেবির জনক প্রখ্যাত ইনফার্টিলিটি বিশেষজ্ঞ প্রফেসর ডা. পারভিন ফাতেমা, MBBS, FCPS gynae, post graduate award in ART UK, gynae O infertility বিশেষজ্ঞ, প্রাক্তন চেয়ারম্যান, অবস অ্যান্ড গাইনি বিভাগ, বিএসএমএমইউ, প্রাক্তন চেয়ারম্যান, রিপ্রোডাকটিভ এন্ডোক্রাইনোলজি ও ইনফার্টিলিটি বিভাগ, বিএসএমএমইউ।
কিন্তু কিছু কিছু সময় এটার ডেফিনেশনটা একটু চেঞ্জ হয়ে যায়। যেরকম বয়স যদি 35-এর বেশি হয় মহিলার, তখন যদি 6 মাস চেষ্টা করার পরে সন্তান ধারণ করতে না পারে, তখনও কিন্তু বন্ধ্যত্ব চিকিৎসার জন্য তারা আসতে পারে।
ডাক্তারের পরামর্শ নিতে নিচের বুক নাও বাটনে ক্লিক করে আপনার সিরিয়াল নিশ্চিত করুন। ধন্যবাদ।